ভারত নিজেদের গ্যারাকলে নিজেরাই কি করলো, ফাইসা গেল। ওরা ফাঁদ পাচ্ছিল বাংলাদেশকে বিপদে ফেলানোর জন্য, বাংলাদেশকে না খাওয়াইয়া মারবে, বাংলাদেশকে চিকিৎসা না দিয়ে মারবে, বাংলাদেশের পর্যটক ওখানে ঢুকতে পারবে না, এভাবে বাংলাদেশকে তিলে তিলে তারা ধ্বংস করে দিবে। এই ধরনের একটা পায়তারা ভারত করেছিল। এখন সেই ভারত নিজেরাই সে জালে ফাইসা গেছেন, সে ফাঁদে ভারত আটকে গেছেন। শুভেন্দু বাবু, এই শুভেন্দু বাবুর বিরুদ্ধে এখন রাজপথে নেমেছে ভারতীয় জনগণ, কলকাতার জনগণ। কলকাতার জনগণ এখন শুভেন্দু বাবুর বিরুদ্ধে নেমেছে, ভারতবাসী শুভেন্দু বাবুর বিরুদ্ধে নেমেছেন। কারণ শুভেন্দু বাবু উল্টাপাল্টা অপপ্রচার চালাইয়া ফাওটা মিথ্যা মলম ব্যবসায়ী কইরা বাংলাদেশকে ডুবানোর চেষ্টা করেছিল। এবং আলু, পেঁয়াজ, চিনি এগুলা ভারত বন্ধ করে দিয়েছে এই শুভেন্দু বাবুর চক্রান্তে। শুভেন্দু বাবু আলু পেঁয়াজ বন্ধের ঘোষণা দেয়, তারপরে বাংলাদেশও খেপে যায় যে লাগবে না তোমাদের আলু, লাগবে না তোমাদের পেঁয়াজ, লাগবে না তোমাদের চিনি, এগুলো আমাদের আছে। আছে বলতে আমরা পয়সা দিয়ে কিনি, পয়সা থাকলে আমরা অন্য জায়গা থেকে কিনতে পারবো। এখন বাংলাদেশ কোনো অর্ডার নিচ্ছে না। বাংলাদেশে পাঠানোর জন্য তারা যে ট্রাক ভরে ভরে যে আলু পেঁয়াজ মজুত করছিল ট্রাকের ভিতরে বাংলাদেশে পাঠাবে, সেগুলোও বাংলাদেশ ক্যান্সেল করে দিছে যে না, আমরা আর নিব না তোমাদের কাছ থেকে। এখন তাদের আলু নষ্ট হচ্ছে, পেঁয়াজ নষ্ট হচ্ছে। এই পচা আলু পেঁয়াজ এগুলো রাস্তায় ফালাইয়া, ভালোও আছে, এগুলো রাস্তায় ফালাইয়া তারা কি বলে আন্দোলন করতেছে, অবরোধ করতেছে শুভেন্দু বাবুর বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে না। জনগণের আমরা দিয়ে সাক্ষাৎকার দেখলাম, সেখানে তারা বলতেছে আলুর কেজি হচ্ছে 2.5 টাকা 3 টাকা পাইকারি পর্যায়ে 2.5 টাকা 3 টাকা। এখানে কৃষকরা বিশাল বিপদে আছে এবং এই দামেও অনেকে নিচ্ছে না। কি করবে নিয়ে? যার আলু আছে সে কি আলু নিবে? তাদের তো এই আলু পেঁয়াজের প্রধান যে মানে সেলস টার্গেট, এটা ছিল বাংলাদেশ। ওরা বাংলাদেশে বিক্রি করতো আলু এবং পেঁয়াজ। বাংলাদেশের মানুষ তাদের ম্যাক্সিমাম আলু পেঁয়াজ নিয়ে আসতো, তাতে করে তাদের ব্যবসা ডেভেলপ হতো। প্রতি বছর 12 বিলিয়ন ইউএস মার্কিন ডলার ওরা বাংলাদেশ থেকে ব্যবসা করে নিয়ে যায়, লাফালাফি করে। তারপরও লজ্জা থাকা উচিত মিয়া, যে এতগুলা টাকা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছ, তারপরে আবার আমাদেরকে আলু পেঁয়াজ দিবা না, এখন দেও। এখন আমরা, আমাদের সরকার, আমাদের উপদেষ্টা মন্ডলীরা বলে দিয়েছেন তারা ওই পেঁয়াজ লাগবে না, নিবে না। এখন ওদের পেঁয়াজ পচতেছে, আলু পচতেছে, তাহলে আমরা আলু পেঁয়াজ পাবো কোথায়? পৃথিবীতে রাষ্ট্রের অভাব নাই। পাকিস্তান আমাদেরকে পেঁয়াজ দিবে, আলু দিবে, চিনি দিবে, চাইনিজরা আমাদেরকে সাহায্য করবে, আরো অন্যান্য রাষ্ট্র। টাকা দিব তো আমরা, মাগনা তো আনবো না। এখন ভারত একটু বিপদে থাকুক, এটা ওদের হওয়া উচিত ছিল, এটা শিক্ষা।
ওরা এতদিন ভাবছিল ভারত বাংলাদেশের উপরে দাদাগিরি করবে বন্ধুত্বের দোহাই দিয়ে। ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। ভারত আমাদের বন্ধু হইতে পারে না। তারা সর্বদাই আমাদের সঙ্গে দাদাগিরি করত, দাদাগিরি করে আমাদের কাছ থেকে তাদের সুবিধাটা ভোগ করত। আর আমরা মনে করতাম ভারত আমাদের বন্ধু। এটা আমাদের ভুল ধারণা ছিল। 12 বিলিয়ন US dollar আমরা যদি অন্য কোনো রাষ্ট্রে ইনভেস্ট করি, তারা অবশ্যই আমাদের বন্ধু হয়ে যাবে, কিন্তু ভারত হবে না। ভারত চায় দাদাগিরি করতে। এটা শুধু বাংলাদেশ না, আপনি মায়ানমার দেখেন, চীন দেখেন, পাকিস্তান দেখেন, তারপর হচ্ছে আশেপাশে যে রাষ্ট্রগুলো, ভুটান, নেপাল, প্রত্যেকটা রাষ্ট্র ভারত বিরোধী। কারণ সবাই চায় এদের সাথে, সবাই দুঃখিত, ভারত চায় এদের সবার সঙ্গে দাদাগিরি করতে, সবাইকে নিচে রাখিয়া সে মস্তানি করবে। তো একটা স্বাধীন সার্বভৌম দেশ সেটা কতক্ষণ মানা নিবে? মানবে না, আমরাও মানব না।